গাইস আমাদের প্রোফাইলে কিন্তু ঢোকা হয়ে গেছে। তো এখানে নাম পেস্ট করে দিয়ে পাল্টালে কিন্তু আমাদের নাম এমন হবে। Hey guys, it's me Rifat and welcome to my YouTube channel. Guys, title এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। তো গাইস তোমাদের মাঝে কিন্তু আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো গাইস তোমরা ভাই কিন্তু অনেকেই বলতে পারো ভাই চ্যালেঞ্জ ভিডিও বাদ দিয়ে আজকে এই ভিডিও আনলাম কেন। তো গাইস এটা আনার অনেক গুরুত্বপূর্ণ কারণ আছে। তো গাইস অনেকেই কিন্তু ভাই ফ্রি ফায়ারের নাম স্টাইল করে চেঞ্জ করতে পারে না এবং তারা কিন্তু ভাই জানেও না যে ফ্রি ফায়ারের নাম স্টাইল করে চেঞ্জ করা যায়। তো গাইস নতুন যারা ভাই গেম টেম নাম আছে এখন যারা গেম টেম খেলতেছে নতুন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো ভাই তোমরা কিন্তু দেখো, তাহলে কিন্তু আজকের ভিডিও থেকে তোমরা ভাই ভালো মতো নাম চেঞ্জ করা কিন্তু শিখে যাবা। তো গাইস একটা মুহূর্ত কিন্তু কেউ মিস করবে না। তো without wasting any more time, haha let's start our today's videos. So guys এটা করার জন্য কিন্তু তোমাদের সর্বপ্রথম একটা ব্রাউজার কিন্তু ওপেন করতে হবে। তো গাইস এখানে কিন্তু আমাদের Google Chrome browser is best. Open করার পর কিন্তু তোমাদের ভাই চলে যেতে হবে সার্চ বারে। তো গাইস আমরা কিন্তু এখন সার্চ বারে যা যা টাইপ করবো তোমরা কিন্তু এরকম দেখে কিন্তু টাইপ করবা। তো এখানে কিন্তু তোমাদের লিখতে হবে ff name style. তো গাইস আমরা কিন্তু লিখে দিয়েছি, এখন কিন্তু সার্চে ক্লিক করতে হবে। তো গাইস সবার উপরে যে ব্রাউজারটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে এটাই কিন্তু তোমাদেরকে ওপেন করতে হবে। তো যাই হোক আমরা কিন্তু ওপেন করে দিয়েছি। অ্যান্ড ওপেন করার পর এখানে কিন্তু তোমাদের নাম লিখতে হবে। তো গাইস নামের ফার্স্ট অক্ষর বা প্রথমে কি দিতে চাও সেটা কিন্তু তোমরা লিখে নিবা। অ্যান্ড গাইস ফার্স্টে কিন্তু আমি মিস্টার লিখবো, সেটার জন্য কিন্তু ভাই এটা মিস্টার লিখে নিয়েছি। অ্যান্ড গাইস এখান থেকে কিন্তু তোমাদের পছন্দ করতে হবে। তো যাই হোক আমার কিন্তু একটা নাম কিন্তু এসিপ দিয়ে পছন্দ হয়ে গেছে। গাইস আমরা কিন্তু একটা কপি করে নিয়েছি এবং কপি করার পর কিন্তু আবার কিন্তু আমরা সার্চ বারে চলে যাব এবং তোমাদের যেই নামটা, তো গাইস আমাদের নাম কিন্তু মানে আমার নাম কিন্তু রিফাত আর কি। তো এই জায়গায় কিন্তু আমি রিফাত লিখে কিন্তু সার্চ করে দিলাম। তো যাই হোক এখানে কিন্তু অনেকগুলো নাম শো করবে। তো গাইস আমাদের কিন্তু একটা নাম ভাই অনেক পছন্দ লাগে, তো সেটাই কিন্তু আমরা নিয়ে নেব। তো গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। অ্যান্ড যাই হোক এখন কিন্তু ভাই এখানে কিন্তু লিখতে হবে সার্চ বারে মিস্টার ট্রিপল আর। তো গাইস তোমরা কিন্তু অনেকেই জানতে পারো যে মিস্টার ট্রিপল আর কেন লিখতেছি। তো যাই হোক মিস্টার ট্রিপল আর লেখার কারণ তার নামের পাশে কিন্তু একটা চায়না অক্ষর আছে, সেটাই কিন্তু আমরা আমাদের নামে ইউজ করব। যাই হোক আমরা কিন্তু দেখো ভাই এই জায়গায় কিন্তু খুঁজতেছি। অ্যান্ড যাই হোক ভাই নিচেরটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, তো নিচেরটা কিন্তু আমরা কপি করে নিয়েছি। তো গাইস এখন কিন্তু তোমাদের নাম বানাতে হবে। নাম বানানোর জন্য কিন্তু তোমরা এখানে কপির অপশনে চলে যাবা এবং ফার্স্টে কিন্তু ভাই যেটা কপি করলাম মিস্টার, এটা কিন্তু তোমরা দিয়ে দেবে এবং মিস্টারটা কিন্তু মানে অটো কিন্তু কেটে নিবে এবং মিস্টারটা রেখে দিবা। তারপর কিন্তু তোমাদের নামটা কিন্তু এখানে পেস্ট করে দিবা এবং তারপরে কিন্তু মিস্টার ট্রিপল আর যে ওটা কিন্তু পেস্ট করে দিবা। তো যাক এখন কিন্তু আমরা যাক মিস্টার ট্রিপল আর কিন্তু সবটুকু কেটে দেবো। এই গাইস এটা কিন্তু ভাই ভালো লাগতেছে না, তো চলো এটা কিন্তু এখন কেটে দেবো। তো চলো এটা কিন্তু কেটে দেওয়ার একটা ভাই একটা জিনিস দিয়ে দিই। তো যাই হোক এখন কিন্তু আমাদের নাম কমপ্লিট, এখন কিন্তু এটা কপি করে নিতে হবে। তো গাইস চলো গেমে যাওয়া যাক। তো গাইস গেমে আসার পরে কিন্তু তোমরা তোমাদের প্রোফাইলে কিন্তু ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিন্তু দেখো এই জায়গায় কিন্তু একটা কলমের মতো চিহ্ন, তো কলমের মতো চিহ্ন কিন্তু ক্লিক করে এই জায়গায় কিন্তু তোমাদের নাম ভাই পাল্টানোর কিন্তু অপশন চলে আসবে। তো ভি টিপ মারে ধরে কিন্তু তোমরা তোমাদের নামটা পেস্ট করে দেবে এবং কনফার্ম মারলে কিন্তু তোমাদের নাম কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
তো গাইস এভাবে কিন্তু ভাই নাম চেঞ্জ করছে। এই দেখো আরেকবার দেখো ভাই অস্থির দেখা যাচ্ছে কিন্তু আমাদের এই নামটা। তো গাইস ফার্স্টে ছিল বট রিফাত, তারপর কিন্তু হয়ে গেল মিস্টার রিফাত। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবা। তো গাইস যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা তো জানো কি করতে হবে, অবশ্যই কিন্তু একটা করে লাইক দিয়ে দিবা। এন্ড গাইস তোমরা যদি ভাই অন্যান্য নাম ভাই শিখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করে জানাবা। এবং গাইস আমি কিন্তু চ্যালেঞ্জের ভিডিও ছাড়ি। তো যাই হোক আজকে কিন্তু ভাই কন্টেন্ট পাইতেছিলাম না, সেই জন্য কি আর কি নাম পাল্টানো একটা ভিডিও বানিয়ে দিলাম। তো যাক রেগুলার কিন্তু কন্টেন্ট আমাদের ছাড়তে হবে, সেই জন্যই কিন্তু যাক একটা ভিডিও বানিয়ে ফেললাম। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিবা এবং বেশি বেশি করে শেয়ার করবা, যাতে নতুন নতুন ক্রিয়েটর যারা মানে নতুন নতুন গেম খেলে যারা, তারা কিন্তু ভাই শিখতে পারে। তো ভাই দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিও, ততক্ষণ নিজের খেলা করো, নিজে ভালো থাকো এবং ভাই গেম প্লেটা কিন্তু এনজয় করতে থাকো। তো ধন্যবাদ সবাইকে।